দেখো, এখান থেকে গ্রাম কিন্তু অনেক দূর, অনেকটা পথ হাঁটতে হবে। আমার জন্য অত ভাবতে হবে না, এখানকার লোকগুলো তো বড্ড গায়ে পড়া।
বাস্তবের ঘটনাকে নিয়ে অনেক সময় সিনেমার সংলাপ বা চিত্রনাট্য হয়, আবার কখনো কখনো সংলাপ চিত্রনাট্যগুলো কিন্তু আবার বাস্তব জীবনেও চলে আসে। যেমন ঠিক এই হুগলি লোকসভা কেন্দ্র এখন চর্চিত একটা জায়গা, কারণ এখানে একদিকে যেমন লকেট চট্টোপাধ্যায়, তার বিরুদ্ধে রচনা ব্যানার্জি, তিনিও প্রার্থী হয়েছেন। একসময় তারা একসঙ্গে ট্যাগ সিনেমায় অভিনয় করেছিলেন এবং সেই ট্যাগ সিনেমার যে সংলাপগুলো, ডায়লগগুলো এখন কিন্তু সোশ্যাল মিডিয়ায় ব্যাপক ভাইরাল। এবং বাস্তবের এই রাজনৈতিক মাটিতে কিন্তু তারা একে অপরের ক্ষেত্রে এক ইঞ্চিও মাটি ত্যাগ করতে কিন্তু নারাজ, যে যার মতো প্রচার করছে। তবে সাধারণ এখানকার মানুষজন কি বলছে, বিগত 5 বছর লকেট চট্টোপাধ্যায়ের কাজে তারা কতটা খুশি বা রচনা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে তারা কি চাইছে, আমরা এরকমই সাধারণ মানুষের সাথে কথা বলবো। এই মুহূর্তে একেবারে হুগলি লোকসভা কেন্দ্রের প্রাণ কেন্দ্র চুঁচুড়াতে আমরা রয়েছি। দেখতে পাচ্ছেন যে হুগলি নদী সেটাও রয়েছে পাশে। এরকমই একটি জায়গা এবং সেখানে সাধারণ মানুষ আসেন, বিকালে যেমন তারা এখানে ঘোরাফেরা করেন, পাশাপাশি সকালেও অনেকে আসেন। অনেকের সাথেই আমরা কথা বলবো। এই যে আপনারা মানে এখানকার স্থানীয় মানুষ, হুগলি কোথায় বাড়ি?
না না, হুগলি দাসপুর থানা।
আপনার মানে লোকসভা কেন্দ্র হুগলি, তো মানে বিগত দিনে কতটা মানে আপনার চোখে পরিবর্তন এসেছে আপনাদের এলাকায়?
হ্যাঁ, অনেকটা এসেছে, মানে সব কিছুই যা যা করণীয় করছে, রাস্তাঘাট থেকে যা কিছু বলবেন, জলের ব্যবস্থা থেকে আপনার তোমার ছাত্রদের কন্যাশ্রী হ্যান ত্যান সবই বলতে পারেন ভালো,
মানে রাস্তাঘাট প্রকল্পের সুবিধাগুলো পাচ্ছে।
সবই পাচ্ছি।
এই যে মানে রচনা ব্যানার্জিকে আপনারা দিদি নাম্বার ওয়ানে দেখেছেন, লকেট চট্টোপাধ্যায়ের অনেক সিনেমা দেখেছেন, এই দুজনের মধ্যে যদি বলা হয় মানে কার অভিনয় ভালো লাগে?
আমার তো রচনারই ভালো লাগে। এই হচ্ছে।
দিদি নম্বর ওয়ান দেখা হয়?
হুম, দেখি।
এবার তো তিনি একেবারে আপনাদের চোখের সামনে ঘুরে বেড়াচ্ছেন, মানে প্রচারে আসছেন, বাড়িতে বাড়িতে যাচ্ছেন।
হুম, দেখা যাক দিদি কি করে এবার, এই হচ্ছে ব্যাপার।
আর এমনি কি বলবেন, মানে কাকে এগিয়ে রাখবেন অভিনয়ের দিক থেকে হোক বা যদি আমরা বলি এই নির্বাচনের ক্ষেত্রে?
তো এবারে যেহেতু দিদি আসছে, রচনা দি, ওই দিদির দিকেই আছি এখন আপাতত।
আপনার দিক থেকে আপনি এগিয়ে এবং কি চাইবেন যদি মানে রচনা ব্যানার্জি সাংসদ হয়ে আসেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিরম যা আয়, তার মানে উন্নতি হচ্ছে আমাদের, এগুলোই আমরা চাই যে যেন রাস্তাঘাট বা অর্থাৎ সব দিকটা যেন ভালো থাকে, এই ব্যাপার। মলয় দাস।
আপনি কি বলবেন, মানে আপনার চোখে কতটা পরিবর্তন হয়েছে?
অনেক পরিবর্তন, অনেক পরিবর্তন। একটা মেয়ে মানে বিয়ে হওয়া থেকে, জন্ম থেকে তার শেষ পর্যন্ত যে পরিবর্তন, এটা আজ পর্যন্ত কোনো সরকার দেয়নি বলেই মনে হয়।
হ্যাঁ, তাহলে এখন সেই সরকার অনেক উন্নতির দিকে আছে। এবার যেই আসুক, যে উন্নতি করবে, যে সুস্থ দেশকে রাখবে, তার প্রতি সবাই হেলবে।
সরকার বলতে কি রাজ্য সরকার বলছে না কেন্দ্র সরকারের কথা বলছে?
রাজ্য সরকারের কথা বলছি। হ্যাঁ, রাজ্য সরকার, আমাদের রাজ্যে আমরা আছি, আমাদের রাজ্য সরকারের তুলনাটাই দিতে হবে। রাজ্য সরকার আমাদের যতটা সুখে রাখবে তার দিকে সবাই ততটাই এগিয়ে যায়।
আপনার এলাকার তো 5 বছর এমপি ছিলেন লকেট চট্টোপাধ্যায়, তার ভূমিকা বা তার কাজ কেমন?
তার কাজ কি বলবো, তাকে তো হয়তো উপকার করছে, তাকে দেখা যায় না, আমরা বুঝতেও পারিনি কি কাজ হচ্ছে না হচ্ছে, আমরা হয়তো বুঝতেও পারিনি।
আমরা বুঝতেও পারিনি কি কাজ করেছে।
হ্যাঁ,
এবার রচনা ব্যানার্জি যদি জিতে আসে তার কাছ থেকে কি চাইবেন?
কি চাইবো, সে যেন মানুষের সেবা করে, মানুষের কর্মটা করতে পারে। সে একটা দেশের মানুষের পাশে থাকলেই তার জায়গাটা থাকবে, আর যখনই মানুষের পাশ থেকে কেউ সরে যাবে তখন তার জায়গাটা শেষ হয়ে যাবে। আমি বলুন, আপনি বলুন, যদি আপনি আমাকে যে আমি কে আপনি কে, আপনি আমাকে একটা ফোনটা ধরিয়ে দিলেন, আপনি কথা বলুন, আপনার সঙ্গে আমার পরিচয়, তবু এই জায়গাটা রিলেশন, একটা মানুষকে রিলেশন তৈরি করতে হয়।
রিলেশনটা
সে 10 বার কিছু দিক বা না দিক, যদি অসময়টা এসে দাঁড়িয়ে থাকে, তবুও তো বলে এই মানুষটা এসে আমার পাশে দাঁড়িয়ে ছিল, এটাই হয়।
লকেট যেমন অভিনয় করতো তারপর দাঁড়িয়েছিল, যেটা আপনারা অভিযোগ করছেন যে এলাকায় সেইভাবে দেখা যায়, রচনা অভিনয় করে, যদি সেও জিতে যদি না দেখা করে বা যদি না এলাকায়,
তারপরে আবার সে নিশ্চয়ই মানুষের মনে একটা দ্বিধা ঘটবে, ঘটে তখন মানুষ আবার অন্য কাউকে প্রার্থী করার চেষ্টা করবে। আর যদি সে এসে ভালো সেবা করে তাহলে তার প্রতি সবাই একটা ভক্তি হবে যে আমার এই মানুষটা ভালো লেগেছে। আমরা গ্রামের মধ্যে মানুষ, আমরা তো লকেটকে গ্রামে দেখি, তবুও কিন্তু রচনা এই কদিনই দাঁড়িয়েছে, তবুও আমরা সিনেট মিনেট দেখলাম যে পশু টশু করে আমি গেলাম ওই হোটেল মোটেলে এসেছে, পুজো টুজো দিয়েছে। যাই হোক, যে ধর্মই যেই করুক, সবাইয়ের ধর্মটা একই, আমাদের বিভাগটা আলাদা। সবাই চাইবো খুব কম দেখি, হ্যাঁ দেখি দেখি না, হ্যাঁ হ্যাঁ, যে যেমন প্লেয়ার তার তেমন অভিনয়।
এমনি সিনেমা টিনেমা দেখেন আপনি? অভিনয় দেখেছেন লকেটের বা রচনা?
লকেটের জায়গার অভিনয় লকেটের মতন করে, রচনা রচনার মতন অভিনয় করে।
কাকে মানে ভালো লাগছে, মানে অভিনয় কাকে?
ওই একটাই কথা বললাম, রচনা মানে যে লকেট বয়স যেমন, তিনি বয়স্ক অভিনয় করেন, তেনার অভিনয়টাও ভালো। রচনাও যে অভিনয় করে, রচনা যে বয়স হালকা একটা নায়িকা রোলে রোল করে, সেই বয়সটা অভিনয়টাও ভালো।
দিদি নাম্বার ওয়ান দেখেন?
আর খুব কম ওসব আমি দেখি না, সময় নেই।
নাটক
আমরা খেটে খাওয়া মানুষ, চারিদিক ঘুরে বেড়াই, খেটে খাই, আমাদের আর কত কিছু বলবো।
কে হতে পারে দিদি নাম্বার ওয়ান? কি আপনার মনে ভাবনা?
আশা তো হতে পারে যে দিদি নাম্বার ওয়ান এখন একটা নতুন জায়গা আসছে, আপনার রচনা ব্যানার্জির যদি সবাই আশা রাখতে পারে, চাইছে, এটাই হতে পারে।
মানে মানুষ এবার পরিবর্তন চাইছে।
আমার নাম শেখ আফরোজ হোসেন।
তো বুঝতেই পারছেন, অনেকের সাথে আমরা কথা বললাম, এখানেও অনেকে রয়েছে, একটু কথা বলি। আপনি ব্যস্ত রয়েছেন, মানে আপনার চোখে কেমন, মানে হুগলিতে কতটা পরিবর্তন?
অনেকটাই হয়েছে পরিবর্তন, মানে কাজকর্ম উন্নতি, মানে কাজকর্ম সব দিক দিয়ে উন্নতি আছে।
হুগলি।
এই যে রচনা বা লকেট, তাদের অভিনয় দেখেছেন কখনো?
হ্যাঁ, দেখেছি সিনেমা, হ্যাঁ, সিনেমা দেখেছি, ভালো অনেক।
সিনেমা দেখেছেন?
রচনা দিদিও, রচনারও ভালো তো, তারপর লকেটেরও ভালো অভিনয়।
এমনি মানে যে 5 বছরে কেমন মানে যদি মানে কেউ জিতে আসে, ধরুন যে জিতে আসবে সাংসদ হয়ে, তার কাছ থেকে কি চাহিদা আপনার এলাকায় কি হলে?
আমাদের এখানে বেশি চাই, আমাদের এখানে উন্নয়ন হলেই ভালো। উন্নয়ন হলে যেমন হচ্ছে, যেমন রাস্তাঘাটে একটু কাজকর্ম হয়েছে, জল পাইপগুলো হয়েছে, আর একটু ভালো উন্নয়ন হলেই আমরা চাই।
চাকরি বা কর্মসংস্থান?
আমরা খেটে খাওয়া মানুষ, দিন মজুরি খেটে খাওয়া মানুষের কাজকর্ম করি, আমাদের কিছু পাই আরও ভালো। কোনো কাজ
মানে রচনার একটা ডায়লগ ভাইরাল হয়েছে শুনেছেন? মানে এলাকায় প্রচুর কারখানা, ধোঁয়ায় ধোঁয়া হয়ে যাচ্ছে, শুনেছেন?
ওটা তো ইয়েতে শুনেছি, কিন্তু হ্যাঁ, ওটা ইয়েতে বাস্তবে যেটা হয় সেটা দেখি এখন কি হয়।
সোশ্যাল মিডিয়া দেখেছেন? বাস্তবে কি হয়েছে?
এখন ডায়লগটা এখন অনেকেই দিতে পারে, এখন কি করা যায় দেখুক। আমার নাম সঞ্জীব ঘোষ।
হুগলিতে পাল্লা ভারী বলছে রচনাদি তো একটা ভালো মুখ, আর লকেট দিও একটা মুখ, দুজনেরই পরিচিতি প্রচুর। তবে তৃণমূল কংগ্রেসের সমগ্র পশ্চিমবাংলায় যেভাবে দুর্নীতিগ্রস্ত হয়ে পড়েছে, বিশেষ করে ওদের এমএলএ আপনার মন্ত্রীরা যেভাবে জেলে ঢুকেছে, সেটা মানুষের মধ্যে একটা অবশ্যই প্রতিক্রিয়া নেবে। সেই ক্ষেত্রে বেশ কিছুটা লকেটদি মনে হয় এগিয়ে থাকবে। অ্যাকচুয়ালি তারকা প্রার্থীরা কী, তারা তো রাজনীতি সেইভাবে বোঝে না। আপনি বলুন, তারকা তারা ডিডি বাংলা করছে, এ করছে, কিন্তু রাজনীতির যে মূল ভিত তারা কিন্তু কিছুই বোঝে না। রাজনীতি মাটি থেকে যেসব নেতারা ওঠে তারা সামাজিক বিষয়গুলোকে বোঝে, এরা তো সামাজিক বিষয় বোঝে না। এদের দাঁড় করিয়ে দিল শুধু একটা সিট নেবার জন্যে। এরা কিন্তু পার্টির সেইভাবে কেউ কাজ করে না, খালি সিট একটা আমার বাড়লো এই পর্যন্ত। আপনি দেখবেন যারা পুরনো প্রার্থী আগেকার দিনে বলুন এখনকার দিনে বলুন, যারা মাটি থেকে উঠে আসা তারা কিন্তু সামাজিক কাজকর্মগুলো করে। এরা জিতলো, তারপর কিন্তু সাধারণ মানুষ তাদের করে আর পরিষেবা হিসেবে পায় না। এই দেখুন, লোকসভা নির্বাচনের মেন কাজটা কি? লোকসভা আমরা তাকে প্রতিনিধি হিসেবে পার্লামেন্টে পাঠালাম। তারা এই যে 7টা বিধানসভার যে জিনিসগুলো দরকার, যেগুলো হয়নি, সেগুলোকে তুলে ধরা। কিন্তু আপনারা দেখতে পান এই মিমি নুসরত মুসরত এইসব গেছে, তাদের দেখতেই পাওয়া যায় না। দেব বলুন যেই বলুন দেখতেই পাওয়া যায় না। তারা পার্লামেন্টে আমরা যখন দেখি টিভি, তাদের শোনাই যায় না। তারা তাদের গ্রামের সম্বন্ধে কিছু বলছে যে আমাদের এই ফ্লাইওভার হয়নি কি এই হয়নি। সেই হিসেবে মানুষ কি মানুষ দেখছে একটা তারকা, একটা টিভিতে দেখা অভ্যেস, দিই ভোটটা দিই। মানুষের কনসাস নেই, পলিটিক্যাল কনসাসের অভাবের ফলে কিন্তু যে কোনো প্রার্থী আজকে এলোই জিতে গেল, এটা কোনো মাইনে রাখে না। রাজনীতিতে এরা অযোগ্য। কিন্তু ওই বললাম, একটা সিটের জন্য যতটুকু যা দরকার সেইরকমভাবে দেয়। তবুও লকেটদির কিছুটা হলেও আজকে 12-14 বছর আছেন রাজনীতিতে, কিছুটা হলেও জ্ঞান তৈরি হয়ে গেছে। আর আমাদের রচনা দিতে এইসবে নেমেছে। এবার মানুষ কি আবেগে হয়তো ভোট দিতে পারে।
হ্যাঁ, আমার আগে উনি তো বললেন যে এলাকায় আমিও তাকে দেখেছি বলে তো আমার মনে পড়ছে না। আর একটু আগে আপনি যেটা জিজ্ঞেস করছিলেন, লাকি লাকি, হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে উনি ব্যাপারটা হচ্ছে উনি হচ্ছে নন পলিটিক্যাল লোক, পলিটিক্যাল এরিনাতে জাস্ট তার পাটা রেখেছেন, তো একটু সময় লাগবে, তাকে একটু সময় দিতে হবে। কারণ তিনি যে জগতের লোক, সেই জগৎ থেকে যে জগতে এসেছেন, এ দুটোর অনেক ডিফারেন্ট। তো সে একটা আবেগের বশে বলে ফেলেছে, তো ঠিক আছে, তাকেও সময় দিতে হবে। তো আমি এটা নিয়ে খুব একটা খারাপ কিছু দেখছি না, ঠিক আছে। সে রাজনৈতিক আঙিনায় যত দিন যাবে সে আরও পরিণত হবে। আশা করব ভবিষ্যতে হয়তো এই ধরনের কোনো কথাবার্তা হয়তো আমরা আশা করব না। ওই যে প্রথমেই আমি বললাম যে আমাদের হুগলি শিল্পাঞ্চলে অনেক কল কারখানা প্রচুর যেগুলো বন্ধ হয়ে গেছে, সেগুলো একটুখানি ইনিশিয়েটিভ নেওয়া দরকার, সেন্ট্রাল গভর্নমেন্ট যাতে একটু হেল্প করে। হ্যাঁ, হুগলি শিল্পাঞ্চলে অনেক অনেক এরকম অনেক বড় বড় কারখানা ছিল, সব বন্ধ হয়ে গেছে। তো সেইগুলো যদি আবার নতুন করে চিন্তাভাবনা করে, এটা খুব ভালো দিক যদি করে। তো এখনও পর্যন্ত কেউ করেছে বলে তো আমার মনে হচ্ছে না। তো এগুলোই আর কি।
হাওয়া হচ্ছে এখন বিজেপির দিকে। পশ্চিমবাংলার মানুষ ভোট দিক আর নাই দিক, পশ্চিমবাংলার মানুষ বোঝে না, ভুল বুঝিয়ে তাদের ঘরে পরিচালনা করা হচ্ছে। 500 টাকার লোভ দেখিয়ে ভোট নিয়ে নিচ্ছে দিদি, কিনে নিচ্ছে ভোট হিসেব মতো, ঠিক আছে? 500 টাকা দিয়ে ভোটটা কিনে নিচ্ছে, 5 বছর মানুষকে বোকা বানাচ্ছে। আর টোটাল প্রকল্পগুলো সেগুলো তো কেন্দ্র সরকারের প্রকল্প, দিদি নিজের বলে চালাচ্ছে। 5 বছর ছিলেন বলতে সে তো আবার আছে, কিন্তু কাজ তো কিছু আমরা দেখতে পাই না, ঠিক আছে? আমরা তো সাধারণ মানুষ, আমরা আশা করি না, ঠিক আছে? ওই আর আমরা 500 টাকারও আশা করি না, আমরা খেটে খাওয়া মানুষ, ঠিক আছে? আমরা চাই রাস্তাঘাট ভালো হোক, বিদ্যুৎ ভালো হোক, বাড়ি বাড়ি জলটা ভালোভাবে পৌঁছাক, এইটাই চাই।
কথা হচ্ছে আমরা চাই না যে এই সম্বন্ধে কিছু কথা বলতে, আমরা তো যন্ত্র, ভোট দিতে হয় ভোট দেবো গিয়ে এইটুকুই। আর এলাকার উন্নয়ন যা হবে সব বাবুরা করবেন, আমাদের সাংসদরা করছেন, কত উন্নতি সে তো দেখাই যাচ্ছে, মন্ত্রীরা কত উন্নতি করছে দেখাই যাচ্ছে, নিজেদের পেট ভরাচ্ছেন, কিন্তু আমাদের উন্নতি কোথায় হচ্ছে? আমরা সেই যেই তিমিরে সেই তিমিরেই। আমরা কোনোদিনই ভাবিনি স্বাধীন ভারতবর্ষে এইরকম একটা চলবে, এইরকম হবে। আমরা যখন ছোটোবেলায় স্বাধীনতা দেখেছি যে স্বাধীনতা হয়ে গেছে, আমরা জানতাম আমরা স্বাধীন। আমার স্বাধীনতার দিন জন্ম বলে আমার নাম স্বদেশ, কিন্তু দেখছি যে তার থেকে পরাধীন থাকাই ভালো ছিল। এ স্বাধীনতা হয়ে আমাদের কোনো লাভ হয়নি। আমরা যা আশা করেছিলাম যে স্বাধীন ভারতবর্ষ অনেক কিছু পাবে, কিন্তু কিচ্ছু পাইনি। কে এলো কে গেল, আমাদের খাটতে হবে, খেতে হবে, খেটে খেতে হবে। অতএব কে এলো কে গেল, কে হাই লেভেলের সেলিব্রিটি, ওসব দেখে আমাদের কোনো লাভ নেই, কোনো লাভ নেই। যা লাভ তাদের লাভ, আমাদের কী লাভ?
এলাকায় কিছু কি সমস্যা রয়েছে এখন?
প্রচুর সমস্যা। 5 বছর এই যে সাংসদ যে ছিলেন, তাকে 5 বছরে আমি কোনোদিন টিকি দেখিনি আজ পর্যন্ত। উনি একবার এসেছিলেন ভোট প্রচার করতে, প্রচার করার পর তারপর তাকে আমি দেখিনি। শুনেছি কাগজে পড়ে 2.5 বছর তিনি উত্তরাখণ্ডে বসেছিলেন। আশা করছি অন্তত পাড়ার সমস্যার সমাধান এই যদি আসে তার কাছে কিছু বলতে পারবো যে এইটা হচ্ছে না, এইটা হচ্ছে, কিন্তু কাকে বলবো, কেউ আসে না।
আপনার নাম?
আমার নাম সুশান্ত পান।
সেটা সবাই জানে, দুজনেই অভিনেত্রী, কী কাজের কাজ করবে দেখা যাক। একজন তো এসে কাজ করেছে, এবার এ কী করে দেখা যাক। কে কাজ করছে, লকেট কি কাজ করেছে রে, আমরা তো দেখতে পাচ্ছি না তাকে। আর এবার যে দাঁড়াচ্ছে সেও দারুণ কাজ করবে, সিনেমা নিয়ে পড়ে আছে। কি আশায় থাকে মানুষ, নেতাদের আশায় কেউ থাকে এখন? তারা ভোট জিতে যাবে, তাদের মুনাফাটা পেয়ে যাবে, আবার কি সাধারণ মানুষকে কে দেখে? হাওয়া কি বলবি রে, লকেটই জিতবে, আবার কে জিতবে? মোদি আসলেই ভালো। আমরা তো লকেটকে চিনি না, মোদিকেই চিনি।
ধন্যবাদ। বুঝতেই পারছেন আমরা অনেক সাধারণ মানুষের সঙ্গে কথা বলছিলাম, তারা যেমনটা কেউ কেউ লকেটের অভিনয় ভালোবাসেন, কেউ কেউ রচনা ব্যানার্জির, তবে দিদি নাম্বার 1 কে হবে এই লোকসভা নির্বাচনে সেটা কিন্তু ভোট বক্সেই সাধারণ মানুষ তাদের মতামত দেবে এবং সেই ফলাফল জানা যাবে কিন্তু 4ঠা জুন। এবং সেটা জানতে গেলে আপনাদের অবশ্যই নজর রাখতে হবে DNN Bangla. DNN Bangla সবার মনে সবার ফোনে।